হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইজ, কাল সারা দিন বৃষ্টি হওয়ার পরে আজকের সকালবেলা একটু বাইরেতে বাইরে যেতে পারছিলাম। তো দুই তিন দিন যাবত প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু কাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, যে কারণে আমার মনে হচ্ছে যে বিল হয়তো ভরে গিয়েছে পানিতে। আকাশে এখনো মেঘ করেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে, তাই তাড়াতাড়ি দেখে আবার বাসায় চলে যাব। তো যাওয়ার সময় দেখলাম ব্রিজের নিচেতে প্রচুর পানি যাচ্ছে, খাল বেশি পানি আর নিতে পারছে না, অনেক প্রচুর পানি হয়েছে যা বলার বাহুল্য। এপাশে দেখছি মাছ ধরার জন্য জায়গা পরিষ্কার করেছে এবং বড় বড় ঘাট যাকে বলে সেটা বানিয়েছে জাল ফেলার জন্য। তো সামনের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। তো এই দেখো, যেখানে আমি ছাতি দিয়ে মাছ ধরেছিলাম সেই জায়গা, তখন এখানে অল্প পানি ছিল, আর এখন দেখো কত পানি হয়ে গেছে, একেবারে পুরো টইটুম্বর পানি। তো এই যে আমাদের সেই বিল, এখানে পানি ছিল না বললেই চলে, আর এক রাতে দুই রাতে পানি হওয়ার কারণে দেখো একেবারে পদ্মা নদী হয়ে গেছে। ওই যে ওই সাইডে গুলো পানি সব সাইডেই। তো তারপরে আমি, জাহিদ এবং সাজু কাকা আসছিলাম চুল কাটতে, বৃষ্টির ভিতরে ভিজতে ভিজতে। এখনো দেখো বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে দুই দিন যাবত। তো কাকা চুল কাটতে বসে পড়লো, আর আমি আর জাহিদের পাশে বসে রয়েছি। আমি চুল কাটবো না, আমি কিছুদিন আগে চুল কেটেছিলাম, জাহিদ চুল কাটবে। কিছুক্ষণ পর জাহিদও বসে পড়লো চুল কাটতে এবং নাপিতকে বুঝিয়ে দিল যে সে কিভাবে চুল কাটবে, সেভাবে চুল কাটলো নাপিত তোর। তো এখন একটু পানি হালকা থেমেছে আর আমাদের চুল কাটা হয়ে গেছে। তো এখন বাসায় যাব। সব পাশে একটু পুকুরও পড়ে গিয়েছে দেখলাম, সেই মাছগুলো উপরে উঠে আসছে, এখানকার মানুষ সেগুলো ধরছে অনেকেই। তো গাইজ, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।